যে সময় যদি বেশি মনে হয় তাহলে অন্তত ক্ষমা করে দিবেন। তো একটা কথা বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি দেশে থাকেন, এখানে স্টুডেন্ট হিসেবে যখন আপনার কেরিয়ার শুরু হয়, একটা কথা বলি, দেশে যদি থাকেন তাহলে আপনাকে পড়াশোনা করতে হবে। এই পড়াশোনার সেকেন্ড কোনো অপশন নাই যে আপনি চিন্তা করতে পারবেন পড়াশোনা বাদে আমি আর কোনো প্রসেসে উন্নতি বা করতে পারি কিনা। যদি আপনি বা আপনার সৌভাগ্য হইতো যে আপনি আমেরিকায় জন্মগ্রহণ করতেন, তাহলে হয়তো বা এখানে অনেক বিকল্প চিন্তা করতে পারতেন, এইরকম যে আমার পক্ষে জাস্ট পড়াশোনা করা সম্ভব হইতেছে না, আমি লাইফে চাইলে অন্য কিছু করেও জীবনে মহান হইতে পারি বা চাইলে আরো ভালো ভালো কিছু করতে পারি, ভালোভাবে একটা জীবন পার করতে পারি। বাট আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন, যদি দেশে থাকেন অন্তত, তাহলে আপনাকে ন্যূনতম পড়াশোনাটা করতেই হবে। যে কোনো সেক্টরের ক্ষেত্রে আপনি বলেন, পড়াশোনাটা আপনাকে চালিয়ে যেতে হবে। অন্তত হার্ড মানে স্ট্রাগল করে আপনার হলে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আপনি হন দরিদ্র, আপনি হন ধনী, আপনি হন মিডল ক্লাস, এটাতে কিচ্ছু যায় আসে না। আপনি যখন চাকরির বাজারে যাবেন বা একটা বিশাল প্রতিযোগিতার মধ্যে যাবেন, তখন আপনাকে জাস্ট ওইখানে জাজ করা হবে ওইটা দিয়ে যে আপনার ভেতরে কতটুকু জ্ঞান আছে বা ভেতরে আপনি কতটুকু সার্ভ করতে পারতেছেন, এইটা দিয়ে জাজ করা হবে। তো একটা বিষয় দেখা যায় বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে, সেটা হচ্ছে পড়াশোনারে সবাই একটা ভাবে দেখে এরকম হচ্ছে যে পড়াশোনাটা ওভাররেটেড, যে এই দেশে থেকে এই টাইমে অন্তত এই সিচুয়েশনে এই জেনারেশনে এসে পড়াশোনাটা কতটুকু যৌক্তিক বা পড়াশোনাটা কতটুকু গ্রহণযোগ্য বলে মনে হয়, এটা সবারই কাছে একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু দেখা যাচ্ছে কি, একজন মিডল ক্লাস হিসেবে আপনি এইটা ছাড়া আর কোনোভাবে যে লাইফে একটু ভালোভাবে বাঁচতে পারবেন, এইটা নিয়ে চিন্তা করার কোনো সুযোগ থাকে না। আর আপনি এইখানে যদিও আমরা বইয়ের অনেক কথা শুনি বা অনেক বিখ্যাত ব্যক্তিবর্গের অনেক কথা শুনি যে failure is the pillar of success, আরো ব্লা ব্লা অনেক কিছু আমরা শুনতে পারি যে এখানে ফেল করলে আবার কামব্যাক করা সম্ভব। হ্যাঁ সম্ভব, আমি এটা বলতেছি না যে ফেল করলে আপনার কামব্যাক করা সম্ভব না, সম্ভব, কিন্তু এটা রেয়ার কেস বাংলাদেশে। আপনি যদি এভাবে চিন্তা করেন যে প্রতি 100 জনে 99 জন যে এটা ঘটতেছে, একজনের ক্ষেত্রে একটা বিষয় ব্যতিক্রম ঘটতেছে, আপনি ওই ব্যতিক্রম একজন হয়ে যাবেন, তাহলে এখানে ডেফিনেটলি আপনার ভুল ধারণা। দেখা যাইতেছে কি যে বাংলাদেশে যখন একটা স্টুডেন্ট এসএসসি কিংবা এইচএসসি, অনার্স বলেন, চাকরির বাজার বলেন, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গা বলেন, আপনি ওই জায়গায় ব্যর্থ হচ্ছেন বারবার। আপনার ব্যর্থ হওয়া মানে এটা প্রমাণ করে যে আপনার এইখানে এই দেশে অন্তত সার্ভাইভ করে টিকে থাকার মতো যোগ্যতাটা নাই, এইটা প্রমাণ করে। তো এই জায়গায় এমন না যে আপনাকে এসে কেউ হেল্প করবে এরকম যে না তুমি তো অনেকটাই ঝামেলা করে গেছো, তুমি তো অনেকটাই জীবন নিয়ে স্ট্রাগল করতেছো, আমি তোমাকে একটু হেল্প করে একটু টেনে তুলে দিই, এইরকম তোমাকে এই জায়গায় অন্তত এই দেশে এটা আশা করাটা ভুল। টমাস এডিসনের একটা কথা খুব কমন আছে যে আমি একটা লাইট তৈরি করতে গিয়ে 999 বার ফেল হয়েছিলাম, বাট এই শেষ মুহূর্তে যখন 1000 বারের মতো আমি চিন্তা করছি, তখন দেখা যাইতেছে কি আমি ওই জায়গায় গিয়ে সাকসেসফুল হয়ে গেছি। বাট এটা যদি আপনি ওই আমাদের দেশে থেকে চিন্তা করেন, তাহলে এটা মোটামুটি একটা ভুল প্রসেস বলা যায়। এইখানে এসএসসিতে ফেল করলে আপনাকে ওই মানে জীবন নিয়ে অন্যভাবে চিন্তা করতে হবে। এখানে এসএসসিতে ফেল হওয়ার পরে আপনার সুযোগ নাই আবার চিন্তা।
করেন যে আমি হয়তো আবার একটা কামব্যাক করতে পারি। হ্যাঁ, এটা রেয়ার কেসে ঘটে যায়, বাট আপনাকে ওইভাবে চিন্তা করলে ওই জায়গায় চলে না। এটা হচ্ছে মূল কথা। তারপরে দেখা যাইতেছে কি, অনেকে রিসেন্টলি যেটা খুব জাহির করতে গিয়ে ব্যস্ত। জাহির বলতে একটু ভাই এটার একটু ব্যাখ্যা করি। আমার মধ্যে অনেক কিছু আছে, আমার নলেজ ভালো, আমার মধ্যে মেধা ভালো, আমার মধ্যে জ্ঞান ভালো, আমার মধ্যে অনেক ধরনের বইয়ের জ্ঞান আছে। আমি আমার জীবনে ধরেন ভাই কেউ একজন বলতেছে আমি আমার জীবনে 200টা বই পড়ছি, 200 বইয়ের জ্ঞান অন্তত আমার মাথার মধ্যে আছে। যখন এইভাবে আপনি চিন্তা করেন যে 200 বইয়ের জ্ঞান আমার মাথায় আছে, তখন যখন আপনি একটা জায়গায় দাঁড়াবেন আর দুইটা বইয়ের জ্ঞান নিয়ে যখন দাঁড়াবেন, তখন এইখানে একটা পার্থক্য দেখা যায়। 200 বইয়ের জ্ঞান আপনাকে কখনো অহংকারী বানাবে না, কিন্তু ওই দুই বইয়ের জ্ঞান আপনাকে যখন এই মঞ্চে এসে দাঁড়াবেন তখন আপনাকে অহংকারী বানিয়ে দিবে। আপনার কথাবার্তা যখন বলবেন তখন আপনি চাইবেন যে আপনার মধ্যে যে জ্ঞানটুকু আছে ওইটাকে জাহির করতে। আপনি ওই যেটাকে আমরা যদি একটা ফোবিয়া বলি, ফোবিয়া হিসেবে বললে ওইটাকে বলা হয় সেলিব্রিটিজম। এই সেলিব্রিটিজমে মোটামুটি আসক্ত না এমন মানুষ এই পৃথিবীতে যদি 850 বা 800 কোটি মানুষ থেকে থাকে, তাদের মধ্যে যারা অন্তত শিক্ষিত তাদের মধ্যে বলি যদি সেলিব্রিটিজমে নেশায় আসক্ত না বা এই একটা রোগে আসক্ত না, এই ধরনের মানুষ অন্তত খুব খুব কম পাওয়া যায়। বাট এটা আসলে লাইফের মূল পারপাস না, এটা বোঝা উচিত। আর লাইফটা হচ্ছে 100% আপনার রেসপন্সিবিলিটি। এখানে এমন না কেউ আপনাকে এসে তুলায় খাওয়াই দিব এরকম যে তুমি তো লাইফ নিয়ে খুব একটা ঝামেলা করে গেছো, তোমাকে একটু হেল্প করি। এইখানে সবাই এই যখন এসএসসিতে যারা আছে অন্তত এসএসসিটা পাস আউট হয়ে যাওয়ার পরে তোমরা যখন ইন্টারমিডিয়েটে যাইবা তখন কি আর দেখবে একটা ঝামেলা কি, এইখানে নির্দিষ্ট কোনো বোর্ড বই নাই, একটা সাবজেক্টের জন্য 8টা লিটারের বই আছে। এবং দেখা যাইতেছে কি ইন্টারমিডিয়েটে যেই পারপাস থাকে বা যেই বোর্ড এক্সাম থাকে, অ্যাডমিশন বলো, সব কিছুতে দেখা যায় কি প্রত্যেকটা বই থেকে কোশ্চেন আসতেছে। তার মানে কি তোমার কাছে অনেক অল্প সময়ে অনেকগুলো পড়া কাভার করা লাগতেছে, যেটা অনেক মানে হ্যাম্পারিং। আবার দেখা যায় কি তুমি যখন দিন দিন বড় হইতেছো তোমার মধ্যে রেসপন্সিবিলিটির জায়গাটা বাড়তেছে, ফ্যামিলির দায়িত্ববোধ বাড়তেছে, আর পারিপার্শ্বিক সবাই একটা এক্সপেকটেশনের চাপে ভুগতেছে। সবকিছু মিলিয়ে দেখা যাইতেছে তুমি একটা দোটানার মধ্যে পড়ে গেছো যে এখন লাইফ নিয়ে কি করা উচিত, লাইফ নিয়ে সবাই চিন্তিত, এইরকম। তো সবকিছুর ঊর্ধ্বে যদি চিন্তা করি তাইলে মূল কথা হচ্ছে আমাদের যে অন্তত দেশের পার্সপেক্টিভে চিন্তা করলে এই জায়গায় পড়াশোনা ছাড়া, পড়াশোনা বলতে কি আমি পড়াশোনার সাথে একটা ওয়ার্ড যুক্ত করে দিই, আলট্রা প্রো লেভেলে পড়াশোনা করা উচিত অন্তত এই দেশে সার্ভাইভ করতে গেলে। আমি বলি না এই দেশে ভালো হতে গেলে, আলট্রা প্রো লেভেলে পড়াশোনা করা উচিত সার্ভাইভ করতে গেলে। তাছাড়া যদি টার্গেট থাকে না আমি লাইফে একটু শাইন করবো, অন্যভাবে চিন্তা করবো, তাহলে মানে আপনার স্কিল অর্জন ছাড়া এই জায়গায় এই দেশে অন্তত টিকে থাকার মতো ক্ষমতা নাই। আর যেই এআই যুগ আসতেছে, চ্যাট জিপিটির যুগ আসতেছে, ওই জায়গায় আপনারা যখন মাস্ট ইন্টেলিজেন্ট থাকতে গেলে আপনার মধ্যে স্কিল গ্রো করা লাগবে। আর পড়াশোনার বিকল্প এখানে বইলা লাভ নেই। স্কুলের ক্ষেত্রে বলি, স্কুল লাইফটা হচ্ছে ওই আমাদের লাইফের যে গোল্ডেন টাইম বলে, গোল্ডেন টাইমটা, ওই টাইমটা যখন একটা নির্দিষ্ট পারপাস করে শেষ হয়ে যায় তখন আসলে অ্যাকচুয়ালি বোঝা যায় যে লাইফের পারপাসটা আসলে চেঞ্জ হইতেছে, লাইফটা চেঞ্জ হইতেছে। এই কাস্টমাইজেশনে যখন আপনি পইরা যান তখন দেখা যায় কি যে সবাই এই একটা ডিপ্রেশন মুভমেন্টে চলে যায় যে ইন্টারমিডিয়েটের পড়াশোনার পরিধি বিশাল। এমনকি দেখা যেতেছে কি যদি বোর্ড পরীক্ষার আগের দিনও বলে অন্তত আমি সবগুলো বই টাচ করে গেছি ইন্টারমিডিয়েটের বোর্ড পরীক্ষা, তাহলে এটা ডেফিনেটলি মিথ্যা কথা হইব, কারণ ইন্টারমিডিয়েটের সবগুলো বই পড়ার মতো সব জানা তো সবার না। এক ফিজিক্স যদি চিন্তা করি, ফিজিক্স নিয়ে 4-5 জন রাইটারের বই আছে, শুধুমাত্র ফিজিক্স এই, এবং প্রত্যেকটা বই থেকে প্রত্যেকটা বই থেকে প্রত্যেকটা বছর কোশ্চেন আসতেছে। তার মানে কি, আমার যখন একটা জায়গায় ভালো করার চিন্তা থাকবো, তখন আমার প্রত্যেকটা বই টাচ করা লাগবে, প্রত্যেকটা বই পড়া লাগবো। এই জায়গায় একটা প্রপার গাইডলাইনের প্রয়োজন, প্রপার একটা স্ট্র্যাটেজির প্রয়োজন, আরো অনেক কিছু ব্লা ব্লা, আরো অনেক কিছু দরকার পড়ে। তো এই জায়গাতে আমাদের লাইফের দুইটা পারপাস থাকে, একটা হচ্ছে ভালো স্টুডেন্ট আর একটা হচ্ছে মেধাবী মানুষ। এইটা নিয়ে কথা বলে শেষ করে দিই। আর লাইফে দেখা যায় কি, এই দুই ধরনের মানুষই সমাজে আসলে থাকে, একটা হচ্ছে ভালো স্টুডেন্ট আর একটা হচ্ছে মেধাবী মানুষ। এখন এখানে জাস্টিফিকেশনের জায়গায় বা আপনি যখন জাজমেন্টাল হয়ে যাবেন, তখন এখানে ভালো স্টুডেন্ট যদি মেধাবী মানুষের আপনি প্রায়োরিটি বেশি দিবেন। মেধাবী মানুষ মানে আমি বলতে বুঝাইতেছি যে ভালো মানুষ, পড়াশোনায় ভালো না হওয়া বা না হওয়ার সাথে মেধাবী হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এইটা এইরকম না যে একটা আরেকটার সাথে ইন্টার রিলেটেড। ভালো মানুষ হওয়া আর পড়াশোনায় ভালো হওয়া দুইটা এক জিনিস না। একটা মানুষ ভালো স্টুডেন্ট হইতে পারে, কিন্তু ভালো মানুষ নাও হইতে পারে। এই বিষয়গুলো জানা উচিত। একটা টাইম পরে দেখা যাবে কি যে এই পড়াশোনার যে সার্কাজমটা এটা শেষ হয়ে যেতেছে, এই লুপটা শেষ হয়ে যেতেছে, আপনারা পড়াশোনা করতে ভালো লাগতেছে না, বাট ওই টাইমে মানুষ আপনার জাজ করবো যে how good you আর। ওই টাইমে জাস্ট ওইটা দিয়ে জাস্টিফিকেশন করবো যে আপনি কতটা ভালো মানুষ, আপনার বিহেভিয়ার এটা প্রমাণ করবো। অ্যান্ড ফাইনালি একটা কথা বলে যাই, একটা টাইম আইবো এরকম যে লাইফে আপনারা চিনতে গেলে আর আপনার স্কুল জানা লাগতো না, আপনার কলেজ জানা লাগতো না, ইউনিভার্সিটি বা ভার্সিটি এগুলো জানা লাগতো না, আপনার ব্যবহারে মানুষ বুঝবো অন্তত আপনি কোন ফ্যামিলিগুলো থেকে বিলং করেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর লাইফের সব জায়গাগুলোতে যদি বলি, মা বাবারা যদি জিতাইতে না পারেন, অন্তত আর কোনো জায়গায় সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নাই। নিজের মা বাবার জন্য যদি সেলিব্রিটি হইতে পারেন, that's enough. এতটুকুতেই সীমাবদ্ধ থাকলে হয়। আর যে যে যার যে ধর্ম আছে, ধর্মের সাথে পড়াশোনার একটা বিশাল সমন্বয় করাইতে না পারলে এই স্টাডি জীবনটা আসলে বা খুবই বিমর্ষ হয়ে যায়। ইন্টারমিডিয়েটের জীবনে বা অনার্সের জীবন ওঠার পরই চাকরি যখন একটা বিশাল ঝামেলাই আপনার কাঁধে ভর করে, তখন যদি আপনার ওই নামাজ বা রিলিজিয়াস পার্সপেক্টিভের যে দিকগুলো আছে, আর যে যে ধর্মেরই বলেন, ধর্মের যে নিয়মকানুনগুলো আছে, ওইগুলোর সাথে যদি মানে আপনি দিন দিন গ্র্যাজুয়ালি বড় হইতে হইতে অভ্যস্ত না হইয়া যান, তাহলে আপনার পড়াশোনার জীবন ব্যতিব্যস্ত হইব ডেফিনেটলি। আপনার একাডেমিক বলেন এবং আপনার টোটাল গোটা জীবন বলেন, আপনি একটা লুপের মধ্যে পড়ে যাবেন, যে লুপ থেকে আপনি কোনোসময় বাইরে হইতে পারতেছেন না। তো সবশেষে একটাই কথা বলি যে হয়তোবা নেক্সট ইয়ার দেখা হইতে পারে, না হইতে পারে, অনেকে এখান থেকে চলে যেতে পারে অনেক দূরে, অনেকে বিদেশ চলে যেতে পারে, অনেকে মারা যেতে পারে, নাথিং এলস। তো একটা কথাই বলি, লাইফে সাকসেসের সংজ্ঞাগুলো জাস্ট টাকা পয়সা, তারপরে জব, আর এই যে মনে করেন রেসপেক্ট, সম্মান, এইগুলা দিয়ে এইগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখেন না। জাস্ট ওইগুলোর মধ্যে জীবনটা সীমাবদ্ধ রাখেন না, অন্তত ভালো মানুষের পার্সপেক্টিভ গুলো চিন্তা করবেন এবং যাতে ভালো কিছু করা যায়। আর নিজের অন্তত আর কেউ সম্মানিত করার প্রয়োজন নেই, অন্তত নিজের মা বাবার যাতে একটু সম্মান দিয়ে পৃথিবী থেকে বিদায় দেওয়া যায়, এটা চিন্তা করবেন। এইটাই বলে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।